হ্যালো বন্ধুরা, হাঁসের মাংস তো অনেক রান্না করেছো, কিন্তু একবার এইভাবে রান্না করে দেখো, তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে আর এর টেস্টটাও কিন্তু তোমরা ভুলতে পারবে না। আর মাংসটা হবে একেবারে নরম তুলতুলে আর অনেক মজার। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে আমি খুব তাড়াতাড়ি শেয়ার করে ফেলি। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে 1 কেজি মাংস রান্না করব। তার জন্য আমি এখানে নিয়েছি 4টে শুকনো লঙ্কা আর নিয়েছি 1 চামচ গোটা ধনে আর 1 চামচ গোটা জিরে। এবার আমি এইগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো তোমরা দেখো, আমি কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। তো এখানে ধনেটা আর জিরেটা ঠান্ডা হয়ে গেলে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজ দুটোকে আমি একটু মোটা করে কেটে নিয়েছি। তারপরে আমি এটার পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি একটা মিক্সারে দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিলাম। তো পেস্টটাকে এবার আমি তুলে রেখে দিচ্ছি। তারপরে দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি হাঁসের মাংস। তো এই হাঁসের মাংসটাকে এবার আমি ম্যারিনেট করে নেব। তার জন্য আমি হাঁসের মাংসতে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিলাম আগে থেকে করে রাখা মশলাটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমি এগুলোকে একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এখানে মাংসটা আমার খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার মাংসটাকে আমি রেখে দিচ্ছি। তারপরে এখানে একটা কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি 200 গ্রাম সর্ষের তেল। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দিয়ে দিচ্ছি 4টে লবঙ্গ, 2 টুকরো দারচিনি আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার এইগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। তো দেখো, তেলটা আমার গরম হয়ে গেলে এবার আমি তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি কিন্তু এখানে 6টা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। তো পেঁয়াজটা তেলে দেওয়ার পরে পেঁয়াজটাকে আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি।
এখানে পেঁয়াজটা আমি 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। তো পেঁয়াজটা এবার আমার রেডি হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংসটা। তেলে মাংসটা দেওয়ার পরে আমাদের কিন্তু মাংসটা অনেকক্ষণ ধরে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এই মাংসের জলটা বেরিয়ে যাচ্ছে। তো মাংসটাকে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দেখো আমাদের যে মাংসের জলটা সেটা কিন্তু বেরোতে শুরু করেছে। এবার কিন্তু আমার এখানে মনে হচ্ছে যে আমার মাংসতে আরেকটু হলুদের প্রয়োজন, তাই আমি এখানে 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আমি এটাকে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি মাংসটাকে ঢাকা দিয়ে কয়েক মিনিট খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। তো মাংসটাকে এবার 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখার পরে দেখো আমাদের মাংসের জলটা কিন্তু সম্পূর্ণ বেরিয়ে গেছে। এবার আমি এটাকে হাই ফ্লেমে খুব ভালোভাবে জাল করতে থাকবো যতক্ষণ না আমাদের এই মাংসের জলটা খুব ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। তো এবার দেখো আমরা কিন্তু মাংসটাকে অনেকক্ষণ ধরে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর এটা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো মাংস থেকে তেলটা কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। তো এবারও আমি আরেকটু জাল করে নিচ্ছি মাংসটা আর কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। তোমরা কিন্তু আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, স্কিপ না করে, তবেই তোমরা বুঝতে পারবে এটা পারফেক্টলি কিভাবে রান্না হয়। মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এই হাঁসের মাংসটা কিন্তু অনেকটাই শক্ত হয়, তো এটাকে নরম করার জন্য আমি এতে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে জল। তো জলটা দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি।
এবার দেখো আমাদের কিন্তু এটাতে খুব ভালোভাবে বলক চলে এসেছে। এবার আমি মাংসটাকে ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। তোমরা দেখতে থাকো আমি মাংসটাকে খুব ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো মাংসটাকে আমি 20 মিনিট খুব ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো 20 মিনিট পরে ঢাকাটা খুলে দেখছি আমাদের মাংসটা কতটা সেদ্ধ হয়েছে। এবার দেখো আমাদের কিন্তু মাংসের জলটা অর্ধেকটা শুকিয়ে গেছে। এবার আমি এইভাবে জলটাকে সম্পূর্ণ শুকিয়ে নেব। যতক্ষণ না এই জলটা খুব ভালোভাবে শুকিয়ে যাচ্ছে এটাকে আমি কিন্তু হাই ফ্লেমে জাল করতে থাকবো আর এইভাবে নাড়াতে থাকবো। এবার এখানে দেখো আমাদের কিন্তু মাংসের জলটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো এটাকে আমি আরেকটু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমার মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর মাংসের যে কাঁচা গন্ধটা সেটাও কিন্তু দুবার কষিয়ে নেওয়ার ফলে খুব সুন্দরভাবে চলে গেছে। এবার আমি মাংসের ঝোল বানানোর জন্য দিয়ে দিচ্ছি এতে 2 কাপ পরিমাণে জল। তো এই মাংসের জলটা দেওয়ার পরে কিন্তু তোমাদের হাই ফ্লেমে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। তো মাংসতে যখন বলক চলে আসবে তোমরা দেখতে পাবে এরকম ফেনার মতো হতে শুরু করেছে। তো তোমাদের ততক্ষণ জাল করে যেতে হবে যতক্ষণ না এই ফেনাগুলো সম্পূর্ণ চলে যায়। আর এই ফেনাগুলো যখনই চলে যাবে তোমরা দেখতে পাবে এই মাংসর যে তেলটা সেটা কিন্তু খুব ভালোভাবে ওপরে ভাসতে শুরু করেছে। তো দেখো আমার মাংসের তেলটা কিন্তু খুব সুন্দরভাবে ওপরে চলে এসেছে, মানে আমাদের মাংসটা রেডি হয়ে গেছে। তো এবার তোমরা দেখো আমার কিন্তু মাংসটা খুব সুন্দরভাবে রান্না করা হয়ে গেছে। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, তোমাদের অনেক ভালো লাগবে। আর হাঁসের মাংসের এই রেসিপিটা আমার কিন্তু অনেক ভালো লাগে, তোমরাও ট্রাই করে দেখো, তোমাদেরও অনেক ভালো লাগবে। তো চলো আমি তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম হয়েছে। তো এখানে দেখো আমি কিন্তু হাত দিয়ে ছাড়িয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে বুঝতে পারছো এটা কতটা নরম হয়েছে। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমরা আর কি রেসিপি ভিডিও দেখতে চাও।